শিলিগুড়ির এগারো নম্বর ওয়ার্ডে শুরু হয়েছে SIR ও CAA সহায়তা ক্যাম্প। বিগত পনেরো দিন ধরে চলছে এই ক্যাম্প।
তাদের দেখা যাচ্ছে কোনো কাগজপত্র দেখাতে পারছেন না, তারা বাংলাদেশ থেকে এসছে, কেউ বাইরের থেকে এসছে। তো তাদেরকে সিএ কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমরা বুঝিয়ে দিলাম যে বাংলাদেশ থেকে কোন গ্রাম থেকে এসছেন সেগুলো আমাদের কাছে তথ্য দরকার। অত্যাচারিত হয়ে আসতে হবে, সেটা তাদেরকে অ্যাফিডেভিট করতে হবে, ফটো দিতে হবে, তারপরে আমরা এগুলোকে কীভাবে ফিল আপ করতে হবে সেটা আমরা জানিয়ে দিচ্ছি। অনেকে এসেছিলেন যেখানে যেখানে যাদের যাওয়ার, আর যে এলাকাতে আছে তারা কতদিন ধরে বসবাস করছে, রেসপেক্টেড লোক কে চেনে সেটাও তাদের একটা কাগজ দিতে হবে। পঞ্চায়েত থাকলে পঞ্চায়েত, পৌরসভা থাকলে পৌরসভা, বা অন্য কোনো মন্দির, মঠ, মন্দির বা গির্জা, মানে বিভিন্ন ধর্মানুষ্ঠান সেখান থেকে এটা দিতে হবে। এই জন্য বুঝতে হবে যারা অত্যাচারিত তারাই এটা পাবে, অন্য দেশ থেকে আসলে। আর যারা এখানে আছেন তাদের বাবার নাম নেই বা বাবার নাম আছে ওনার নাম নেই, তারও নাম উঠাতে যাবে, তাদের নাম নতুনভাবে উঠানো যাবে। আবার যাদের দেখা যাচ্ছে যে কেউ জলপাইগুড়ি, কেউ কুচবিহার, কেউ আসামে আছে, তারও বার করে কিভাবে করা যাবে সেই মেসেজগুলো আমরা করে দিচ্ছি।
এই একসাথে কি দুটো ক্যাম্প চলছে?
হ্যাঁ, একসাথে এসআইআরও চলছে, সিএরও চলছে, দুটো ভাগ করা আছে।
আর আপ কতদিন চলবে?
সিএটা আমরা ঘরের ভেতরে করছি, ঘরে কম্পিউটার লাগে, প্ল্যানিং লাগে, ওটা চলবে।
আচ্ছা আচ্ছা
এটা যতদিন চার তারিখ পর্যন্ত চলবেই, চার তারিখ পর্যন্ত চলবে, তারপরে সিএটা চলবে। সিএটা অনেকদিনই চলবে।
আচ্ছা।
সিএ মানে নাগরিকত্ব, ভোটার শুধু না, নাগরিকত্ব নেওয়ার কথা।
কেমন সাড়া পাচ্ছেন?
সকাল থেকে প্রচুর ভিড়, মানুষ আসছে।
আর কটা পর্যন্ত চলছে বিকেলে?
দুপুর তিনটে পর্যন্ত চলবে,
তিনটে পর্যন্ত। আর সকালে কখন থেকে শুরু হচ্ছে?
এগারোটার থেকে তিনটে।
পনেরো দিন হলো শুরু হয়েছে আপনার। ধন্যবাদ।